আরজি করের যে নিন্দনীয় ধর্ষণ এবং খুনের অপরাধে APDR লড়ছে, লড়ছে, লড়বে।
দোষীদের শাস্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
সুন্দরবনের মৈপিটে APDR এর ডাকে RG KAR এর কর্মরত ডাক্তারের ধর্ষণ ও খুনের বিচার চেয়ে এক প্রতিবাদ মিছিল হয়। সুন্দরবন অঞ্চলের বহু ছাত্রছাত্রী এই মিছিলে অংশ নেয়। দাবি ওঠে, আমার দিদির বিচার চাই। ভাষা স্কুল মোড় থেকে শুরু করে ভাষা পাঁচমাথা মোড়ে মিছিল শেষ হয়। অবিলম্বে সকল অপরাধীকে গ্রেপ্তার করা না হলে আগামী দিনে সুন্দরবন জুড়ে ছাত্রছাত্রীরা আন্দোলনে নামবে বলে সভায় ঘোষণা করা হয়।
আজকের এই স্কুল ছেলেরা যারা খুব বয়স বেশি নয়, বাচ্চা বাচ্চা ছেলেরা, তারা পথে নামছে। তার কারণ কি? এদের একদিন বিয়ে হবে, সন্তান সন্ততি হবে, তাদের চিন্তায় কিন্তু এরা আজ নেমেছে। ভবিষ্যৎ কোথায় দাঁড়াচ্ছে? তাই বলছি আমাদেরও সজাগ থাকতে হবে।
এমতো অবস্থায় আমরা সবাই জানতে পেরেছি RG KAR এর যে নৃশংস ধর্ষণ এবং পরে খুন, এবং সেই খুনের তদন্তে প্রমাণ লোপাটের যে চেষ্টা, তা নিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায়, ভারতবর্ষ জুড়ে এবং ভারতের বাইরে বিভিন্ন দেশে যেভাবে মানুষ পথে নেমেছে, আজ APDR এপিডিআরে পথে নেমেছে অত্যন্ত গ্রামে, সুন্দরবনের অত্যন্ত গ্রামে, ভাষা পাঁচমাথা কুলতলিতে সমস্ত যুব সমাজ যারা স্কুলে পড়ে, কেউ ইলেভেন টুয়েলভ কেউ ক্লাস টেন, আমার যুব সমাজ আজ রাস্তায় নেমেছিল। আমাদের একটাই কিছু দাবি ছিল, তার মধ্যে মূলত দাবি হচ্ছে এই নোংরাতম নক্কারজনক ঘটনার জন্য যারা যারা দায়ী তাদের উপযুক্ত শাস্তি দেওয়া। ভবিষ্যতে কেউ যদি এইরকম নক্কারজনক কাজ করতে চায় অন্তত তারা ভয় পায়। দ্বিতীয়ত আরো একটা বড় কথা অনেকে যেটা বলছে না, কি এই পুরুষতান্ত্রিক সমাজ দিনের পর দিন যেভাবে এফেক্ট ফেলেছে এই সমাজে, একটা বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত, একটা মেয়েকে যে চোখে দেখা হয় একটা ছেলেকে তার ভিন্ন চোখে দেখা হয়। এই সাম্যের অধিকারের জন্য আগে সিদ্ধান্ত নিতে হবে, আগে রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে এই সাম্যের অধিকার প্রকৃতপক্ষে তাদের দেওয়া হবে নাকি কাগজ কলমে থাকবে, সেই সিদ্ধান্ত নিতে হবে। এবং যথারীতি যথারীতি এই মানে শুধু মুখে বলে দিল সরকার বা রাষ্ট্র বলে দিল এটা হবে না, এটা উপযুক্ত ইউটিলাইজ যাতে করা যায় সেদিকে নজর রাখতে হবে। এই দাবিটা আমাদের রইল। আর ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে তার জন্য সেই ব্যবস্থাও সরকারকে নিতে হবে। শেখ পলাশ মেহেদি, APDR, Joynagar শাখা।